তো আজকে বাড়িতে কি বানালাম চলো দেখি। চলো কি বানালেন শাশুড়ি মা, চলো দেখি। এই হচ্ছে চিনির জল, মানে রস করেছে নারকেল।
এটার মধ্যে কি কি দিলে? এটার মধ্যে সুজি, ময়দা, দুধ।
এখানে মা আর কি ঘুগনি বসিয়ে দিয়েছেন। এটা হচ্ছে নিরামিষ ঘুগনি। তোমরা নিরামিষ ঘুগনি কি খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে একটুখানি কমেন্ট করে জানিও। আমার নিরামিষ ঘুগনিও ভালো লাগে আর পেঁয়াজ দিয়ে ঘুগনিও ভালো লাগে। আমার ঘুগনি জিনিসটাই খুব ভালো লাগে। তো মাম ঘুগনিটা আর কি কুকারে আলুটা একটুখানি লাল লাল করে ভেজে আর কি কুকারে সেদ্ধ করবেন, কেন কড়াইতে তো হবে না, মটর আছে, কুকারে কয়েকটা সিটি দিলেই হয়ে যাবে। তো মাম এটা ভেজে আর কি কুকারে ঢেলে দিলেন। কড়াইয়ের মধ্যে যেগুলো লেগে আছে সেগুলো আর কি মাম জলটা আর কি ভালো করে এ করে আর কি কুকারে দিয়ে দেবেন। তো বসে গেল ঘুগনি। এদিকে দেখো কি কি নেওয়া হয়েছে, দুধ, ময়দা, মৌরি, সুজি এর মধ্যে দিয়ে আর কি মেশানো হচ্ছে, মালপোয়া হবে বলে। নারকেল আছে এর মধ্যে, কিশমিশ আছে, সমস্ত কিছু দিয়েছেন মাম। দেখো কত ঘন ঘন হয়ে গেছে। মা আমাকে অনেকদিন থেকেই বলছেন যে একটুখানি মালপোয়া করব, একটুখানি মালপোয়া করব। মাম কিন্তু খুব সুন্দর মালপোয়া বানাতে পারেন, কিন্তু প্রথম দিকে মালপোয়া বানাতে গিয়ে কী অবস্থা হলো সেটাই দেখো তোমরা, কেউ ভিডিওটা স্কিপ করো না। আমি Suvra vlog একটা নতুন ভিডিও তোমাদের সাথে নিয়ে এলাম, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। তো দেখো মালপোয়ার কি অবস্থা দেখছো, মানে মা মালপোয়াটা মানে কড়াইতে দিচ্ছে না ছেড়ে যাচ্ছে, বুঝতে পারছেন না যে মাম কি করবেন। দেখো মালপোয়ার অবস্থা দেখো, ছোট্ট একটুখানি।
মাম বলছেন যে হচ্ছে না, এবার মনটাও খারাপ হয়ে যাচ্ছে, এত আশা করে নিয়ে সমস্ত জিনিসটাকেই তৈরি করলাম, লাস্টে যদি না হয় তাহলে কীরকম লাগে বলো তো। তখন আমি বললাম যে কড়াইতে জিনিসটা দিয়ে তুমি সঙ্গে সঙ্গে উল্টাবে না, আগে ওই পিঠটা হয়ে যাক, লাল লাল করে ভাজা হয়ে যাক, তারপরে উল্টাবে।
আরও ভালো হচ্ছে।
তো আমার কথা মতন মাম ওই কাজটাই করলেন। যখন করলেন তারপরে একটা একটা করে মালপোয়া ভালো হতে থাকলো। এই দেখো রস করা হয়েছে। এবার দেখো প্রত্যেকটা মালপোয়া কিন্তু আস্তে আস্তে ভালো হচ্ছে। মাম বলছেন যে আমি করছি, তুই রসগুলো আস্তে আস্তে করে দে। তো আমি তাই দিচ্ছি, এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি রস দিচ্ছি তোমাদেরকে একটুখানি দেখাবো বলে। দেখো কি সুন্দর হয়েছে, লাস্টের দিকে আর কি খুব ভালো হয়েছে জিনিসটা।
সব রাস্তা দিয়ে।
আসছে। ব্যাস এই পর্যন্তই, টাটা।